Hello my dear students, welcome back to my channel. আজ আমি BA 5th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বিষ্ণু দে-র 'টপ্পা-ঠুংরি' কবিতা থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, টপ্পা-ঠুংরি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো, অথবা টপ্পা-ঠুংরি কবিতায় নগর জীবনের যন্ত্রণাকে কাব্য সৌন্দর্যে বিধৃত করেছেন কবি বিষ্ণু দে, আলোচনা করো। তো স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো উত্তরটি আমি এবার শুরু করছি। বাক্য কাব্য হয়ে ওঠে প্রতিভা সম্পন্ন কবির স্পর্শে। কবি হৃদয়ে জীবন ও জগৎ যেরকম প্রভাব বিস্তার করে সেরকম বিষয়টি কবি অন্তরে সঞ্চিত করে রাখেন এবং পরে তাকে বাক্য, অলঙ্কার, ধ্বনির সংযোগে এমন এক রূপ দেন যা ব্যক্তি কবির হয়েও সর্বসাধারণের বিষয় হয়ে ওঠে। এখানে বিষ্ণু দে প্রকৃতির অভ্যন্তরে শায়িত সঙ্গীতের স্বরলহরী অধিগত করেছেন এবং সকলের জন্য তা উপস্থিত করতে সক্ষম হয়েছেন বলেই টপ্পা-ঠুংরি প্রকৃত কাব্যত্বের মর্যাদা পেয়েছে। প্রথমে বলা উচিত এটি গদ্য কবিতা। গদ্যের মধ্যে কবিতার রস সঞ্চারে সক্ষম হয়েছেন কবি বিষ্ণু দে। ছেদ ও জ্যোতির বিভিন্ন স্থান নির্দেশ, অন্তুমিলের অনতিস্তত্ব ইত্যাদি গদ্যছন্দের বৈশিষ্ট্য। টপ্পা-ঠুংরি কবিতায় সেই বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। একটিমাত্র পোস্টকার্ড কবির মনে মুক্তির দরজা অবারিত করে। কবির মনে অবচেতনার দ্বার খুলে যায়। তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা ঘোরের মধ্যে থাকেন। তারপর দায়িত্ব নিয়ে বের হতে হয়েছে প্রিয়জনকে অভ্যর্থনার জন্য। পরে রাস্তার যে চিত্র উপস্থিত করা হয়েছে সেই চিত্রগুলি যেন সিনেমার পর্দায় প্রতিফলিত একের পর এক অতি বাস্তব রং ও রসে স্নিগ্ধ এবং পাঠকের হৃদয়ে সেগুলি একেবারে দাগ কেটে বসে। এ জাতীয় উপস্থাপনার কৃতিত্ব কবি ছাড়া আর কার কাছেই বা প্রত্যাশা করা যায়। শুধু কবি বললে যথেষ্ট বলা হয় না, বলা উচিত প্রথম শ্রেণীর কবি। এখন দেখা যেতে পারে সেই ছবি কিভাবে একের পর এক আমাদের মনের পর্দায় প্রতিফলিত হয়েছে। প্রিয়জনকে হাওড়া স্টেশনে গিয়ে অভ্যর্থনা করার জন্য বাস ধরলেন কবি। বিকল হল সে বাস, কবি বর্ণিত ছবি। বাসের একই শিংভাঙ্গা গো, যন্ত্রের এই খামখেয়াল, এদিকে আর 25 মিনিট। এরপর কবি ট্রামের শরণাপন্ন হলেন এবং দুপাশে চলমান জীবনযাত্রার নিখুঁত ছবি উপস্থিত করলেন। বড়বাজারের উপল উপকূলে জনগণের প্রবল স্রোতে উগাড়িছে ফেনা আর বিড়ির আর সিগারেটের আর উনুনের আর মিলের ধোঁয়া আর পানের পিক।
এছাড়া কবি মনের গভীরে শুনতে পেলেন মানুষের মনের বেদনার দীর্ঘশ্বাস, যা বাইরে দৃশ্যমান নয়, অনুভূতির গভীরে প্রাপ্তির বিষয়। ফলে যেন শোনা যায় শিশির ভেজা মাটিতে পাতা ঝরার গান, বা যেন একটা বিরাট অতনু দীর্ঘশ্বাস। কোথাও একটা বেদনার করুণ মূর্ছনা জাগ্রত হয়, যার সূচনা হয়েছিল পোস্টকার্ড পাবার পর পিচ্সিকাটোর বেহালার ছটানা স্রোতের ঘূর্ণিতে। তারপর ট্যাক্সি, ট্রাম তো তখন চলত না হাওড়া ব্রিজের ওপর। বড়বাজারের বিচিত্র শব্দধ্বনির চমৎকার একটি বিশেষণ দিয়েছেন কবি। তিক্ত গুঞ্জনে শুধু অস্পষ্ট একটা বিরাট লাকডাট আওয়াজ। তারপর এসেছে নদীর ওপর স্টিমারের বাঁশির শব্দ আর খালাসির গান, অসংখ্য মানুষের সারি, জীবিকার সন্ধানে যাত্রা, নিচে জলস্রোত, ওপরে জনস্রোত। হাতে মাত্র 5 মিনিট, কিন্তু ট্রাফিক থেমে গেছে, ট্যাক্সি হৃদস্পন্দন শোনা যায় শব্দধ্বনিতে। সবশেষে ট্রেন এসেছে, সময় মতো পৌঁছেছেন কবি। কিন্তু এই কবিতার শেষে রয়েছে নাটকীয় চমক। যার আগমনের প্রত্যাশায় এই দুরন্ত যাত্রা তিনি আসেননি। কবি হৃদয় উন্মোচন তথা চরম প্রকাশ করার ব্যাপারে যবনিকা পতন ঘটেছে। তার ফাঁকা প্রাণশক্তি কি তাহলে কোন খেয়ালের বাঁকা খালে প্রবাহিত হবে? কবি নিজের কাছেই নিজের এই প্রশ্ন। এইভাবে টপ্পা-ঠুংরি কবিতাতে কবির প্রত্যাশার অপমৃত্যু ঘটেছে এবং পরম বেদনাজনিত বিরহরস স্বতঃস্ফূর্ত হয়ে এই কবিতার কাব্যরস আস্বাদন সহজ করে দিয়েছে। কবির ভাষাতেই আলোচ্য কবিতার সমাপ্তির নাট্যচমক স্মরণ করা যাক। ট্রেন তো এলো, তোমার কি অসুখ হলো তোমার বাবার? হঠাৎ দেখি লাপসি বললে, এই যে কি খবর, আমার জন্য এলেন নাকি? দিদি আসবে 7ই। কবি ভেবেছিলেন ট্যাক্সির নিঃসঙ্গ মায়ায় ট্রেনের সঙ্গে ছন্দিত তোমার হৃদয়ের গানে হাতে হাত উষ্ণতায় করব সেই চরম প্রকাশ, সেই পরম যবনিকা মোচন। হায় রে! শব্দার্থের ব্যঞ্জনায়, চিত্ররূপময়তায় পরিচিত কবিতার অনুষঙ্গ প্রয়োগের স্বাভাবিকতায়, গভীর অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশে ও বেদনার সুতীব্র আবেগে, আবার আবেগকে অবচেতনার গভীরে নিরুদ্ধ করার অসীম সংগ্রামের মাধ্যমে আলোচ্য কবিতার আপাত অর্থের অন্তরালে যে ব্যঙ্গ অর্থ বা ব্যঞ্জনা প্রকাশ পেয়েছে তা প্রথম শ্রেণীর রসোত্তীর্ণ কবিতার মধ্যেই লভ্য। প্রশ্ন উঠতে পারে, এই কবিতার রসধ্বনি কি? আমাদের উত্তর, কবিতার রসধ্বনি হল বিপ্রলম্ভ শৃঙ্গারসের ধ্বনি বা ব্যঞ্জনা। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। আজ এখানেই রাখছি। সবাই ভালো থেকো। ধন্যবাদ।